এই যে এখানেও সেম সমস্যা, এখানেও এরা রান্না করতেছে, এখানেও সেম সমস্যা। এই যে এখানেও এই শেডটা, এই কাউন্টার টপটা একদম বাদ হয়ে যাবে। কলাম, এই কলামটা সম্পর্কে তো সবাই জানেন তাই না? এই কলাম একটা বিল্ডিংয়ের একটা খুঁটি, এটারে যদি প্রতিদিন তাপ দেওয়া হয় এটা কী অবস্থা হবে? এটার কথা বাদ দিলাম, এটা ক্ষতি হইতে বহুত দিন সময় লাগবে, এটার কথা বাদ দিলাম। এখন এই যে চৌকাঠটা, এটা এটা তো পুরোটা প্লাস্টিকের, প্লাস্টিকের না, এটা সিলিং প্লাস্টার করছেন, প্লাস্টার পুরোটা কালো হয়ে গেছে। এই চৌকাঠটা তো অবশ্যই প্লাস্টিকের, তাহলে এই তাপ পাইতে পাইতে এই চৌকাঠটা নষ্ট হবে কিনা? পুরোটা এই যে কালি ভরে গেছে, এই যে পুরোটা এই যে পাল্লা সহ কালি ভরে গেছে। এটা তো মানুষের একটা বিবেক থাকা দরকার নাকি? এই দরজাটার দাম সাড়ে চোদ্দো হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা না তো, সাড়ে চোদ্দো হাজার টাকা। আমি তিন দিন ধরে বলতেছি যে এখান থেকে রান্না সরাইয়া ওই রুমে নিয়ে যা রান্না করেন। আপনারা আজকেও রান্না করছেন, এখনও এখান এই চুলের থেকে তাপ বেরোচ্ছে, এই চুলের থেকে। এটা কোন ধরনের ব্যবহার? এগুলো সরান। এই যে এখানেও সেম সমস্যা, এখানেও এরা রান্না করতেছে, এখানেও সেম সমস্যা। এই যে এখানেও এই শেডটা, এই কাউন্টার টপটা একদম বাদ হয়ে যাবে। মানে এদের আপনি কিভাবে বুঝাবেন? কিছু কিছু এই মিস্ত্রিদের কারণেই কিন্তু আপনার বিল্ডিংয়ের বারোটা বাজবে। এদের আপনি বোঝাইতেও পারবেন না, এদের আসলে এরা এগুলো বুঝতেও চায় না। সমস্যা হচ্ছে এই জায়গায়, মানে এরা এদের ইচ্ছা মতো কাজ করে। এই মিস্ত্রিদের ভুলের কারণে আপনার বিল্ডিংয়ের অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে।